হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ চিড়ে ও দুটো আলু দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম। তারপর আলুটাকে খুব পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এদিকে ওই চিড়েটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। চিড়েটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু গুঁড়ো করে নেব। তো চিড়েটাকে দেখুন খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এরপর ওই মেজারিং কাপের মধ্যেই চিড়েটাকে নিয়ে নিচ্ছি। চিড়েটা গুঁড়ো করার পর এখানে হাফ কাপ মতো হয়েছে। তো এখানে চিড়েটাকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে জল নিয়ে নিলাম। এরপর এখানে হাফ চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। ওই সাথেই দিয়ে দেবো প্রায় হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। এরপর এখানে দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। ওই সাথে এক মুঠো পরিমাণে ধনে পাতা কুচিয়েও দিয়েছি। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। জলটা এখন ফুটে এসেছে। সব কিছু যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে ওই যে আলুটা গ্রেট করে রেখেছিলাম সে আলুটা এখানে দিয়ে দিচ্ছি। তো পুরো আলুটা এখানে দিয়ে দিয়েছি। আলুটা দেওয়া হয়ে গেলে হাতার সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আলুটা একটু মোটা মোটা করে গ্রেট করা আছে, সেই জন্য আলুটাকে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে প্রায় দু মিনিটের জন্য রেখে দেবো, যাতে আলুটা খুব ভালো করে একটু সেদ্ধ হয়ে যায়। তো দু মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। এরপর আবার একটু ভালো করে সব কিছু মিশিয়ে দিচ্ছি এবং আলুটাকেও চেক করে নেব আলুটা সেদ্ধ হয়েছে কি না। তো দেখুন আলুটা এখন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি এক চা চামচ পরিমাণে গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি। আদাটাকে দিয়েও খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব। আদাটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে ওই যে চিড়েটাকে গুঁড়ো করে রেখেছিলাম সেই চিড়েটা এখানে দিয়ে দিচ্ছি। পুরো চিড়েটাই দিয়ে দিচ্ছি। ওই সাথে এখানে দু টেবিল চামচ পরিমাণে একটু সুজিও দিয়ে দেবো। তো সুজি ও চিড়েটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা এখন একদমই লোতে রেখেছি, লো ফ্লেমে এটাকে খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। তো দেখুন এটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে প্রায় পাঁচ মিনিটের জন্য এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন এটা এখন অনেকটাই মেশানো হয়ে এসেছে, এটা একটু ডো মতো হয়ে যাবে তৈরি হতে হতে। তো দেখুন আলু তো খুব সুন্দর বাইন্ডিংয়ের কাজ করে, তার সাথে সুজি দেওয়া আছে। আলু, সুজি ও চিড়ে মিলে এটা খুব সুন্দর একটা ডো মতো তৈরি হয়ে যাবে। তো এটাকে আমি প্রায় পাঁচ মিনিটের জন্য একটু লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
তো এটাকে মেশানো হয়ে গেলে গ্যাস থেকে নামিয়ে এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এটা এখন খুব ভালো করে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপর হাতে করে একটু খুব ভালো করে এটাকে মেখে নেব। এটা এখন হালকা গরম আছে, সেই অবস্থায় এটাকে একটু মেখে নিচ্ছি। যেভাবে আমরা রুটি তৈরি করার ডো তৈরি করি সেরকমভাবে এর একটা ডো মতো তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে স্ন্যাক্স হিসেবেও বানিয়ে খেতে পারেন। ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি এবং খুব কম তেল দিয়ে এটাকে তৈরি করেছি। তো দেখুন, এরপর এটাকে ডো মতো তৈরি করে নিয়েছি। তারপর এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো পুরো ডোটাকে প্লেটে নিয়ে নিয়েছি। এরপর হাতটা একটু ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এরপর পুরো মিশ্রণটাকে হাতে করে আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা বানানো ভীষণই সহজ, খুবই চটজলদি তৈরিও হয়ে যায়। তো দেখুন, এরপর আমি এটাকে এভাবে হাতে করে একটু লম্বা লম্বা করে নিচ্ছি। তারপর এর থেকে বেশ ছোটো ছোটো আকারে কয়েকটা লেচি তৈরি করে নিচ্ছি। এভাবে আগে একটু একটু করে কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা লেচি সমান হবে। তো সেই জন্য আগে কেটে নেব, তারপর এগুলোকে হাতের সাহায্যে একটু গোল গোল করে তৈরি করে নেব। তো দেখুন, এখানে সবগুলো কেটে নিয়েছি। তারপরে এবার হাতের সাহায্যে একটু গোল গোল করে এগুলোকে তৈরি করে নেব। আপনারা চাইলে এগুলোকে টিক্কির মতো করে একটু চ্যাপটা করে তৈরি করে নিতে পারেন, তবে আমি এগুলোকে একটু গোল গোল করে এইভাবে তৈরি করে নিচ্ছি। তো দেখুন, এখানে একটা তৈরি হয়ে গেছে। ওই একইভাবে আমি আবারও কয়েকটা তৈরি করে নেব। তো বন্ধুরা, খুব কম তেল দিয়ে এইরকম হেলদি রেসিপি খুব সহজেই তৈরি হয়ে যায় এবং তেলও খুব বেশি লাগে না এবং এর টেস্টও অসাধারণ হয়। তো দেখুন, এরপর এটাকে আমি হাতে করে এভাবে গোল গোল করে সবগুলো তৈরি করে নিয়েছি। এরপরে দিকে একটা আমি ছিদ্রযুক্ত থালা নিয়ে নেব এবং থালাটাতে খুব ভালো করে একটু তেল মাখিয়ে নিয়েছি। এরপর সমস্ত ওই যে বলগুলো তৈরি করে রেখেছি, ওই বলগুলো এখানে এই থালার মধ্যে নিয়ে নিলাম। এদিকে আমি গ্যাসে আগে থেকে একটা কড়াইয়ে এক গ্লাস জল দিয়ে জলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে এই সমস্ত বলগুলো দিয়ে দিয়েছি। এরপর এগুলোকে পাঁচ মিনিটের জন্য স্টিম করে নেব। যেহেতু সব কিছুই খুব ভালো করে রান্না করা আছে, তাই এগুলোর বেশিক্ষণ ধরে স্টিম করার কোনো প্রয়োজন নেই। জাস্ট পাঁচ মিনিটের জন্য একটু স্টিম করে নিচ্ছি। তো দেখুন, পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। এগুলো এখন খুব ভালো মতো স্টিম হয়ে গেছে।
এরপর এটাকে গ্যাস থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো আপনারা যদি একদমই তেল খেতে না চান তাহলে এগুলোকে এমনিতেই সার্ভ করতে পারেন যে কোনো চাটনির সাথে, টমেটোর চাটনি বা ধনে পাতার চাটনি সব কিছুর সাথেই এটা দারুণ টেস্টি লাগে। তবে আমি এটাকে আর একটু তেল দিয়ে একটু হালকা করে এটাকে ফ্রাই করে নেব, খুব বেশি না, প্রায় এক চা চামচ পরিমাণে সাদা তেল দিয়েছি। এরপর ওই সাথে হাফ চা চামচ পরিমাণে একটু সর্ষে দিয়ে দিয়েছি, এখানে কালো সর্ষে। ওই সাথে দিয়ে দেবো প্রায় ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সর্ষেটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এর সাথে দিয়ে দিলাম প্রায় ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই লঙ্কাটা ঝাল হবে না, কিন্তু একটু কালার হবে, দেখতে ভালো হবে, সেজন্য এই লঙ্কাটা দিয়েছি। তো এই সাথে আমি দিয়ে দেব এক চা চামচ পরিমাণে একটু কসুরি মেথি। কসুরি মেথি দিলে এর ফ্লেভারটা খুবই ভালো হবে। তো কসুরি মেথিটাকে দিয়েও একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর ওই যে বলগুলো তৈরি করে রেখেছিলাম সেই বলগুলো এখানে দিয়ে দিলাম। এরপর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে একটু এই তেল ও মশলার মধ্যে কোট করে নেব। তো দেখুন এইভাবে নাড়াচাড়া করে খুব চটজলদি এগুলো মিশে যাবে। এগুলোকে দিয়ে বেশিক্ষণ আর ফ্রাই করার কোনো প্রয়োজন নেই, একটু জাস্ট এই মশলার মধ্যে এগুলো কোট হয়ে গেলেই হবে। তো দেখুন এরপর এটাকে খুব ভালো করে এক মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখুন এরপর একটা প্লেটের মধ্যে নিয়ে এগুলোকে সার্ভ করে দিলাম। এগুলো দেখতে ভীষণই সুন্দর হয়েছে এবং খেতে তো অসাধারণ হয়েছিল। তেলে না ফ্রাই করলেও এগুলো অনেকটাই বেশ চপ সিঙ্গারার মতোই খেতে হয়েছিল। তো দেখুন এরপর আমি এগুলোকে একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। এরপর একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং দেখুন এগুলো কতটা সফট হয়েছে, ভীষণই সফট মতো তৈরি হয়েছিল এবং ভীষণই টেস্টি মতো হয়েছিল। এবং ভেতরটা দেখুন, ভেতরটা খুব সুন্দর স্পঞ্জি মতো হয়েছে এবং উপরটা ভীষণই একটু বেশ লঙ্কার কোট করে দেওয়ার জন্য এটা খেতে দারুণ টেস্টি হয়েছিল। তো বন্ধুরা এই রেসিপিটা বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং এতক্ষণ পর্যন্ত রেসিপি দেখার জন্য ধন্যবাদ।